বাংলাদেশ না, পুরো পৃথিবীতে যা একটাই, সেটা হচ্ছে মানুষ জাত। মানুষ জাত ছাড়া আর কিছু পারবে না আমাদের এই পৃথিবীতে। আমি আবার নতুন করে স্মরণ দিতে চাই একটা কথা, আমরা এই বাংলায়, এই বাংলাদেশে এক কথায় স্বাধীনতা নিয়ে আসছি দীর্ঘ রক্তক্ষয়ী বন্যার বিনিময়ে, স্বৈরাচারী শেখ হাসিনা পতনের বিনিময়ে। এবং আমরা এই ছাত্র সমাজ থেকে শুরু করে চাটমোহরবাসী সকলে তার শাস্তি দাবি জানাই এবং সেই সাথে আমাদের সকল শহীদ ভাইদের যে অন্যায় অত্যাচার করা হয়েছে, তাদের সাথে যারা ছিল এবং তাদের সাথে যারা অন্যায় করেছে, সকল কর্মকর্তা থেকে শুরু করে সকল মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের আইনমন্ত্রী এবং আমাদের সেতুমন্ত্রী তাদের, আমরা তাদের বিচার দাবি জানাই। এবং আমরা একে হাতে হাত মিলে আমাদের কিছুক্ষণ আগে আমাদের স্যার আনোয়ার স্যার, উনি আপনাদের সামনে কিছু কথা বলে গেল। এটা হচ্ছে ওনার স্কুলে উনি একমাত্র ব্যক্তি ছিল মুসলমান, বাদ বাকি ছিল সবাই হিন্দু। এখন ইতিহাস যদি আমরা দেখতে চাই, তাহলে ইতিহাসে আমাদের বাঙালিদের যে ইতিহাস আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই বাংলার ইতিহাস গড়া হয়েছে। তো আমি একটা কথাই বলবো, এই চাটমোহরবাসী আগেও এক ছিল, এখনো এক আছে এবং ভবিষ্যতেও থাকবে। খালি আপনারা শুধু সাহায্য করবেন, আমরা মানুষ যাতে এক থাকি এবং আমাদের নতুন বাংলাদেশ সরকার এবং প্রতিনিধিদের এরা যেন সুন্দরভাবে সুন্দর সমাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে।